ফাঁসির মঞ্চ দাঁড়িয়ে আমি জীবনের স্বপ্ন দেখি, আঁকি অসহায় মানুষের ভাগ্যলিপি। মৃত্যুর পরোয়ানা আমাকে বিচলিত করে না, জল্লাদের লাল চোখ আমাকে ভীত করে না। কারাগারের নির্বিচার নির্যাতন নিপীড়ন আমার কণ্ঠরোধ করে না। উৎপীড়কের বিজয় উল্লাসে আমার চিন্তায় রেখাপাত আসে না। অসহায় মানুষের আর্তচিৎকার আর্তনাদ আমার ঘুম আসে না। ক্ষুধায় জর্জরিত মানুষের নাঙার মুখ আমায় স্থির থাকতে দেয় না। নির্বিচার হত্যাকাণ্ড, কচুরি পানায় ভেসে ওঠা গলিত লাশ, ট্রেনের চাপায় খণ্ডিত দেহ, যৌতুকের জন্য বোনের দগ্ধ মুখ, প্রিয়তমার অসহায় চাহনি আমার চরমভাবে উৎকণ্ঠিত বিক্ষুব্ধ করে তোলে। রাষ্ট্রযন্ত্রের ঘুম, হামলা মামলায় আমি স্বার্থপরের মতো হীন কাপুরুষ হয়ে থাকতে পারি না। হৃদয়ের শিরায় উপসুরায় বয়ে যায় রক্ত প্রতিবাদের ঝড়, মনে হয় যেন অত্যাচারের কালো মুখোশ ভেঙে করে চুরমার। দুহাত করে নিষ্পেষ, মস্তিষ্কে খেলা করে প্রতিশোধের অনল, যেন চিরতরে মাটির তলে মিশিয়ে দেই অপশক্তির দাবানল। আমি ধীর, আমি স্থির, আমি স্বাভাবিক, আমি বিচঞ্চল। মৃত্যুর মিছিলে থাকা আমি অগ্রগামী সৈনিক। রাইফেলের নল তাক করা মোর পানে, পেশি শক্তির হুলিয়া চলেছে মোর কাঁধে। আমাকে গ্রেপ্তারে শহরে চলছে কারফিউ, মরণ কামড় দিতে বুনো শিয়ালের দল হয়েছে এক। আমার নামে টেলিভিশনে চলছে ব্রেকিং নিউজ। যে মানুষটি মানুষের জন্য সারা জীবন লড়াই করে গেল, সেই হলো কিনা রাষ্ট্রদ্রোহী, জঙ্গি, বিশৃঙ্খলাকারী। তাই মৃত্যুকে আজ বুক পেতে নিয়ে ফাঁসির মঞ্চে এগিয়ে গেলাম নির্বিকার চিত্তে। অগ্নিকে সাক্ষী রেখে করেছি শপথ, যতদিন বাঁচবো মানুষের জন্য এই কাজ করে যাব, মানুষের স্বপ্নগুলো রঙিন করে সাজাবো, এ পৃথিবীকে মানুষের বাসযোগ্য করেই যাব। জালিম রানী আসুক আমার মৃত্যুর সমাচার, অপশক্তির সময় বুঝি ঘনিয়ে এসেছে, আর নেই বেশি দিন বাকি। প্রিয়তমা আমার, আমি তোমাকে ভালোবাসি, তাই আজ ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও শুধু তোমাকেই চাইছি। Thank you, thank you very much.